দর্শক শ্রোতা, এই মেশিনটার মূলত কাজ হলুদ, মরিচ, গম, ভুট্টা ইত্যাদি পাউডার করা, গুঁড়া করা। দর্শক শ্রোতা, এর আরো একটা ভেরিয়েশন আমাদের কাছে আছে, সেটাকে আমরা পালভাইজার মেশিন বলে থাকি। তো পালভাইজার মেশিনের যে কাজ, ক্রাশার মেশিনেরও সেম একই কাজ। তো কথা হচ্ছে যে ক্রাশার মেশিনের প্রোডাকশন একটু কম আর পালভাইজার মেশিনের প্রোডাকশন একটু বেশি। দর্শক শ্রোতা, আপনারা এই মেশিনগুলো দিয়ে হলুদ, মরিচ, গম, ভুট্টা, বিভিন্ন রকম ফল ফলাদি, ভেষজ উদ্ভিদ, ভেষজ ফল ফলাদি এগুলো দ্বারা গুঁড়া এবং পাউডার বানাতে পারবেন। দর্শক শ্রোতা, এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো সম্পূর্ণ লোহার তৈরি। এখানে যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এই চেম্বারটা পাটা সিস্টেম। এই পাটা সিস্টেম হওয়ায় এখানে হলুদ, মরিচ সহ যেটাই আপনারা এখানে দিবেন সেটাই একবারেই মোটামুটি গুঁড়া হয়ে যাবে। দর্শক শ্রোতা, এটা দিয়ে আপনারা ঘন্টায় 1-1.5 কেজি মতো শুকনা মরিচ গুঁড়ো করতে পারবেন এবং 5-10 কেজি হলুদ গুঁড়ো করতে পারবেন। এই মেশিনটা আপনারা বাসা বাড়িতে যে 220 ভোল্টেজ আছে সেই ভোল্টেজেই অনায়াসে চালাতে পারবেন। যারা বিভিন্ন রকমের মশলার ব্যবসা করেন বা মুদিখানার দোকান আছে, আপনারা মশলা গুঁড়া করে বিক্রি করতে চান, তারাও কিন্তু এই মেশিনটা নিতে পারেন। আপনারা বাসা বাড়িতে বিভিন্ন রকমের মশলা গুঁড়া করে এটা আপনারা পাইকারি বা খুচরা বিভিন্নভাবে দোকানে দোকানে বা বিভিন্নভাবে অনলাইনে আপনারা এটা বিক্রি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের কাছে অর্ডার করুন। আমরা সারা দেশে প্রতিনিয়ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনারা যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান তাহলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।